জি, আসসালামু আলাইকুম। আমরা সে ফেনী এক আসন থেকে বারবার নির্বাচিত আমাদের গণতন্ত্রের আপসীন নেত্রী, গণতন্ত্রের অকুতোভয় নেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ফেনী এক আসন থেকে বারবার নির্বাচিত হয়ে এমপি নির্বাচিত হয়েছেন। উনি সেই একানব্বই সাল থেকে আমাদের এখানে বারবার এমপি হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, বিরোধী নেত্রী হয়েছেন। আমাদের ফেনীর মানুষের একটা স্লোগান ছিল, সেটা হচ্ছে ফেনীর মেয়ে খালেদা গর্বমধ্যে আলাদা। সেই স্লোগানটা হয়তো আমাদের আর দেওয়া হবে না। আমাদের অত্যন্ত আবেগ অনুভূতির জায়গা আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা উনার উনার শূন্যতা কোনোদিনও পূরণ হবার নয়। উনি ছিলেন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে গণতন্ত্রের জন্য নিবেদিত প্রাণ নেত্রী এবং আমাদের বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। আমরা উনার এই অন্তিম প্রয়াণে অত্যন্ত মর্মাহত এবং বেদনা বিদুরভাবে আমরা আজকে ঢাকা শহরে এসেছি উনার যারা অংশগ্রহণ করার জন্য। আমরা মহান আল্লাহ পাকের দরবারে উনার জান্নাতুল ফেরদৌস নসিব করার জন্য প্রার্থনা করি এবং যে ফ্যাসিস্ট হাসিনা উনাকে বিনা চিকিৎসা কারাগারে নিক্ষেপ করে বিনা কারণে বিনা অপরাধে গণতন্ত্রের আপসীন নেত্রী হিসেবে উনি গণতন্ত্রের দাবিতে রাজপথে ছিলেন, উনার বিনা চিকিৎসা উনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধীরে যাওয়ার জন্য আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হত্যাকাণ্ডের জন্য আমরা এটা ওনার বিচার চাই।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমরা ফেনী এক আসন ছাগলনাইয়া থেকে এসেছি। আমরা ফেনী এক আসন ম্যাডাম আমাদের অলরেডি এবারও ম্যাডাম আমাদের ফেনী এক থেকে নমিনেশন আপনারা জেনে থাকবেন, ফেনী এক আসন থেকে উনি নমিনেশন গ্রহণ করেছিলেন। যেদিন নমিনেশন জমা দিয়েছেন সেদিন উনি তারপর দিন উনি সকালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা,
তো আমরা অত্যন্ত আবেগ আপ্লুত এবং আমাদের আবেগের জায়গা, আমাদের আস্থার জায়গা, আমাদের অহংকার ছিল। আমরা প্রাউড ফিল করতাম বেগম জিয়াকে নিয়ে যে ফেনীর মেয়ে খালেদা গর্বমধ্যে আলাদা। উনি আমাদের নেত্রী ছিলেন, আমাদের মা ছিলেন, আমাদের মেয়ে ছিলেন। এটা আমাদের আলাদা একটা গর্বের জায়গা ছিল। আজকে থেকে সেটা আমাদের আর গর্বটা কমে যাবে আর কি। আমরা আগামীর বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াদের চাওয়া ছিল সাম্য, সাম্য, ইনসাফ এবং কি ভ্রাতৃত্বের বন্দনা আগামী বাংলাদেশ গড়ে তুলবেন।
স্মরণীয় হয়ে থাক।
উনি সারা পৃথিবীর মধ্যে একজন স্মরণীয় বরণীয় নারী হয়ে থাকবেন। মহিষী নারী হিসেবে উনি এসেছিলেন। আমরা যে ছোটোবেলা পড়েছিলাম যে এমন জীবন তুমি করিবি গঠন, মরণে হাসিবি তুমি কাঁদিবি ভুবন। আজকে সেটাই দেখতে পাচ্ছি, লক্ষ লক্ষ জনতার চোখের কান্না দিয়ে বেগম জিয়াকে বিদায় দিচ্ছেন। আমরাও অশ্রুসিক্ত নয়নে ওনাকে বিদায় দিচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।